আপনার মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। 26-এর খেলায় কোনো রেফারি থাকবে না, কোনো বাঁশি বাজবে না, আর কোনো অপোজিটেরও কিছু থাকবে না, মানে সন্ত্রাস চলবে এবং পুলিশ আইসিকে সামনে বসিয়ে রেখে আপনি পার পাবেন না, কারণ ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। আমাদের খেলা কিন্তু এমনি সেমনি খেলা নয়, আমাদের খেলাটা প্রকৃত খেলা হবে, কারণ খেলার ভয় দেখাবে। হিন্দু তাস খেলতে গেলেন কিন্তু ভুল হয়ে গেল তো, নিজের পয়সা করতে পারতেন। জেনারেল স্কুল বন্ধ করে আপনারা মাদ্রাসা 3000, 4000, 5000, 10,000 যা ইচ্ছা করুন, আপনি মুসলমান ছাড়া কাউকে ভালোবাসেন না। সেটা না করে আমাদের ট্যাক্সের পয়সায় how dare you. রাষ্ট্রবাদী মুসলমানরা রয়েছেন, যারা প্রকৃত মুসলমান, তারা মমতা ব্যানার্জিকে কেয়ার করেন না। Who she, Bengal is ours, ওরা বলে। জাগছে জাগছে মানুষের ভগবান জাগছে, জেগেছে জেগেছে মানুষের ভগবান জেগেছে, জাগছে জাগছে জাগছে।
2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বিজেপির মহারাষ্ট্রে এবং হরিয়ানা, দিল্লিতে জয়ের কোনো ভূমিকা নেই, কৃতিত্ব নেই। তার কারণ হচ্ছে সেখানে মানে ভোটার, ভুয়ো ভোটার তৈরি করে ভোটে জিতেছে বিজেপি। এবং পশ্চিমবঙ্গেও 294টা বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে 20 থেকে 30 হাজার ভুয়ো ভোটার বিজেপি তৈরি করছে এবং সেই মতো প্রস্তুতি চলছে। কি বলবেন?
এই স্ট্র্যাটেজি তো আপনাদের, এই স্ট্র্যাটেজি আপনার। আর যাই হোক, 25 থেকে 30 হাজার 294 এর মধ্যে যদি প্রত্যেকটার মধ্যে থাকে, তাহলে অঙ্কের হিসাবে হয়তো আমি অঙ্কে ভালো না, আমি তো সাহিত্যের ছাত্রী, তো হিসেবে তো 1 কোটি ছাড়িয়ে যাচ্ছে। এটা হতে পারে? আপনার মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, নইলে এসব কথা কেউ বলে? 25 থেকে 30 হাজার ভুয়ো ভোটের আসবে, তার মানে আপনি বোধহয় ভয় পেয়ে গেছেন। আপনি ভয় পেয়ে গেছেন নানা রকম কারণে, কারণ আপনাদের দুর্নীতি, আপনাদের বিচার না দেওয়া, আপনাদের বিচার পদ্ধতিকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া, কিভাবে আপনারা একটা বিচার, একটা অভয়ের বিচার করতে দিলেন না, তো এই সব কিছু কিন্তু মানুষ দেখছেন এবং ঈশ্বরও দেখছেন। আপনারা 26-এ রেজাল্ট পেয়ে যাবেন। আর আপনাদের একজন নেতা শামসুর রহমান না কি নাম, জিয়াউর রহমান, সে জিয়াউর রহমান আইসিকে পাশে বসিয়ে মালদার হরিশ্চন্দ্রপুরে বলেছে যে এই 26-এর খেলায় কোনো রেফারি থাকবে না, কোনো বাঁশি বাজবে না, আর কোনো অপোজিটেরও কিছু থাকবে না, মানে সন্ত্রাস চলবে এবং পুলিশ আইসিকে সামনে বসিয়ে রেখে, তার মানে পুলিশও দেখবে না, সন্ত্রাস করব আমরা।
এবং থানা প্রশাসন মানব না। তো এত সব করার পরও কিন্তু কোনো রকম সেই নেতাকেও বহিষ্কার নেই, সেই আইসিকেও কিন্তু ক্লোজ করা নেই। তাহলে কি মুখ্যমন্ত্রী প্রচ্ছন্ন মদত আছে সন্ত্রাসের? কারণ আপনারা বুঝে গেছেন যে এবছর 26-এ আর হবে না, তাই জন্যে আপনারা এই ধরনের কথা বলিয়ে যাচ্ছেন। একা কোনো কথা এত বড় কথা বলতে পারে ভাই? মানে আমি বলছি, একটা বাচ্চা, যে সদ্যজাত বাচ্চাও বিশ্বাস করবে না যে একজন আইসির সামনে বসে একজন তৃণমূলের নেতা বলছে 26-এর খেলায় বাঁশি বাজবে না, রেফারি থাকবে না, কিছুই থাকবে না, কোনো রকম নিয়ম নেই। তো কি খেলাটা খেলবেন? সন্ত্রাসের খেলা খেলবেন? যে কারণে হিন্দু স্কুলগুলো বন্ধ করে দিয়ে, জেনারেল স্কুল বন্ধ করে আপনারা মাদ্রাসা 3000, 4000, 5000, 10,000 যা ইচ্ছা করুন। আপনি মুসলমান ছাড়া কাউকে ভালোবাসেন না। আপনি মুসলমানদের কাঁধে ভর দিয়ে ভোটে এসেছেন এবং তাদের কাঁধে ভর দিয়ে থাকতে পারেন, কিন্তু মুসলমানরা জেগে উঠেছে, মানুষের ভগবান জাগছে, জেগেছে, মানুষের ভগবান জেগেছে। সুতরাং আপনি পারবেন না। আমরা নাটক করছি ঢপের ছক, যেখানে আমাদের একটা গান আছে, জাগছে জাগছে মানুষের ভগবান জাগছে, জেগেছে জেগেছে মানুষের ভগবান জেগেছে, জাগছে জাগছে জাগছে। সুতরাং জেগেছে, জাগবে, জাগছে। তাই আপনি ভাববেন না যে এইসব সন্ত্রাসের খেলা দেখিয়ে রক্তগঙ্গা বইয়ে দিয়ে আপনি এবারটি পার পাবেন। এবারটি পার পাবেন না, কারণ ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। So be prepared. এবং দয়া করে যারা বলেছেন আপনার জিয়াউর রহমান আর সেই আইসিকে ক্লোজ করুন এবং দল থেকে বহিষ্কার করুন, তাহলে বুঝবো বুকে দম আছে অ্যাজ আ চিফ মিনিস্টার।
আপনি সন্ত্রাসের কথা বলছেন, বিধানসভা নির্বাচনে সন্ত্রাস, যে ধরনের বক্তব্য আপনি তুলে ধরলেন তৃণমূল নেতার, এই সন্ত্রাসকে ঠেকাতে এই লোকাল স্তরে একদম গ্রাসরুট লেভেলে বিজেপির যে সংগঠন প্রয়োজন, সেটা কি আপনার আছে বলে এই মুহূর্তে মনে হয়, বা তারা সক্ষম হবেন?
নিশ্চয়ই আছে বিজেপি সংগঠন। শুনুন, ভেতরে ভেতরে বহু শিক্ষিত মানুষ, ভেতরে ভেতরে তারা কি করছে না করছে তো জানবার উপায় নেই না। আমরা বাইরে জানাই না, আমরা রক্তগঙ্গা খেলাই না, আমরা ওইসব খেলা খেলাই না যেখানে রেফারি থাকবে না, বাঁশি বাজবে না। আমরা যদি খেলতেই হয় তাহলে সিস্টেম্যাটিক্যালি ডিসিপ্লিনড ভাবে খেলবো, এবং সেই খেলা অভিজাত মানুষটা বসে বসে দেখবেন।
সব রকমের মানুষ দেখবেন, প্রান্তিক মানুষও দেখবেন, অভিজাত মানুষরাও দেখবেন। আমাদের খেলা কিন্তু এমনি সেমনি খেলা নয়, আমাদের খেলাটা প্রকৃত খেলা হবে। কারণ খেলার ভয় দেখাবেন না। এবং সংগঠন আমাদের যথেষ্ট আছে, বহু ভোটার বেড়েছে, বহু ভোটার। আমাদের সকলকে বলা হয়েছিল যে নানা রকম ভাবে তোমরা বন্ধু বান্ধব লোকজন যাদেরকে চেনো টেনো, তো আমি বলছি আমাকে 100টা নতুন ভোটার বলা হয়েছিল, মানে সবাইকেই বলা হয়েছিল। আমি না শুধু একটা কল করেছিলাম, একটা কল দিয়েছিলাম, জাস্ট একটা আহ্বান। 100, মোর দেন 100, কত আমি জানি না, মানে আমার কয়েকদিনের মধ্যেই হয়ে গেল। তা আমি জানি 100টাই করতে হবে, আমি আর কিছু বললাম না। এমনি আমার মতো বহু মানুষ আছে যার জাস্ট একটা call and the people will be coming running. কারণ এইরকম একটা পরিবর্ত সরকার, বিজেপি সরকারই তো তাঁরা চাইছেন। ভদ্র সম্মত লোকজনরা থাকবেন, রক্তের গঙ্গা বইয়ে দেবেন না, পিস পিস করে কেটে এই ভাগীরথীতে ফেলছে, কিংবা তুমি যদি মুসলমান না হও তাহলে তুমি অভাগা, এই ধরনের কথা বলবার লোক নেই। আমরা মুসলমান কত বন্ধু বান্ধব আছেন, রাষ্ট্রবাদী মুসলমানরা রয়েছেন, যারা প্রকৃত মুসলমান, তারা মমতা ব্যানার্জিকে কেয়ার করেন না। Who she, Bengal is ours, ওরা বলে, মুসলমান ভাইরা বলে বেঙ্গল is ours. অনেক হয়ে গেছে, আমাদের মাথার উপর পা দিয়ে উনি অনেক ছড়ি ঘুরিয়েছেন, আমরা কোথায় আছি? সত্যি তো এতদিনে বুঝতে পেরেছে। তাই মুসলমান ভোটারদের উপর আর বেশি ভরসা করা বোধহয় আপনার উচিত হবে না। এবং হিন্দু তাস যেটা খেলছেন সেটাও তো ঠিক হচ্ছে না। দীঘায় আপনি আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায় আপনি এরকম লক্ষ কোটি টাকা খরচা করে জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন কেন? নিজের পয়সায় করুন না। আপনি যে সমস্ত টাকা চুরি চাপারি করেছে আপনার লিডার্সদের বলুন আলমারির ভেতর থেকে বার করে আনতে, দেওয়ালের ভিতর থেকে বার করে আনতে, সেটা দিয়ে করতে পারতেন, পুণ্যির কাজ হতো। সেটা না করে আমাদের ট্যাক্সের পয়সায়, how dare you? Did we pray for that? No. We will go to Puri and worship. আমার জগন্নাথ দেব আমার মন্দিরে আছেন, আমি তাকে পুজো করি। আমার নিজের পয়সা আমি পেয়েছি অবশ্য, যাই হোক, জগন্নাথ দেবের মূর্তি আমি পেয়েছি, আমি নিজেও কিনেছি। আমি মূর্তি আমি এখানে রেখে আমি আপনাদের পকেট থেকে পয়সা নিয়ে তো করিনি। আপনি দীঘায় কি দরকার ছিল? হিন্দু তাস খেলতে গেলেন, কিন্তু ভুল হয়ে গেল তো, নিজের পয়সা করতে পারতেন। আর এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, এই এই ওই সিএসআর এর টাকাগুলো নিয়ে আপনারা কি করেন? পকেটে পকেটে হস্তান্তরিত হয়ে যায়, সেগুলো তো আমাদের জানা দরকার।
Look at Modiji, CSR এর টাকায় উনি উজালা, উনি যে সমস্ত স্কিমস গুলো উনি তাতে ভরেন, বুঝতে পেরেছেন? আপনার যদি সত্যি তো একজন মানুষের পক্ষে তো সবকিছু জানা সম্ভব না, বড়দের থেকে শিখুন কিভাবে ভক্তি, প্রেম, প্রজ্ঞা এগুলো আদায় করতে হয়, সেগুলো শিখুন। তা না করে আপনি কি করছেন? আপনি আমাদের ছেলে ছোকরাদের 12টা বাজাচ্ছেন। আমি জাস্ট একটা চমকপ্রদ পরিসংখ্যান আপনাদের জানাই, চমকপ্রদ পরিসংখ্যান। পশ্চিমবঙ্গে মদাসক্ত ব্যক্তি, মানে যারা মালটাল খায় আর কি, মদ খায়, মদাসক্ত ব্যক্তি 27 লক্ষ। ভাবুন, কোথায় কি হচ্ছে জানবার দরকার নেই, আমার মদটুকু হলেই আমার ঠিক আছে। কে কি অন্যায় অবিচার করছে আমার দরকার নেই, কে অভয়া মারা গেছে, কে কি, ও তো নেতা বলে দিয়েছে টাকা হলেই ঠিক আছে, ওরা রাজনীতির জন্য করছে, হ্যাঁ ঠিক আছে, আমি আমার মদটা খেয়ে নিই। এরকম 27 লক্ষ মানুষ আছে। গাঁজা শক্ত, যারা গাঁজা খায় করে ব্যাস কোথায় চলে যাচ্ছে, প্রায় 1.5 লক্ষ। আফিংজাত মাদকের আসক্ত ব্যক্তি হচ্ছে 3.5 লক্ষ। তাও আফিং খেয়ে ধুম হয়ে বসে আছে। সেডেটিভ অর্থাৎ নিদ্রাযুক্ত ওষুধ, সেই আসক্ত ব্যক্তি প্রায় 1.5 লক্ষ। তো এই যে মানুষগুলো, এগুলো তো সমীক্ষা, চমকপ্রদ পরিসংখ্যান, এই সমীক্ষাগুলো তো এসছে। তাহলে রাজ্য থেকে 15,000টি জরুরি ফোন কল এসেছে, যা এই সংকটের তীব্রতাকে স্পষ্টভাবে তুলে ধরছে। তা এই সময় দায়বদ্ধতা ও সাহসী সিদ্ধান্তের সময় এই সময়টা, কিন্তু সেসব করছে না। পশ্চিমবঙ্গের যুব সমাজের ভবিষ্যৎ রক্ষার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত আবশ্যিক। রাজ্য সরকার এই সংকটের প্রতি এখনো চোখ বন্ধ করে রেখেছে। কেন? সোজা কারণ, কারণ এই লোকগুলো জেগে গেলে তো মুশকিল। কারণ আমরা শুনছি চতুর্দিকে জাগছে জাগছে, এই মানুষের ভগবান জাগছে। কিছু লোক মদ খেয়ে, কিছু লোক নেশা করে চুপ করে বসে থাকুক। কারণ আমাদের তো এক্সাইজ ডিউটি থেকে যা টাকা আসছে, একমাত্র লাভজনক ব্যবসা হচ্ছে এখানে মদের ব্যবসা। উনি প্রথমে মনে আছে, উনি প্রথমে এসে বলেছিলেন তোমরা খুব করে সিগারেট খাও, খুব করে মদ খাও, বলেছিলেন তো। যখন তার ছবির নিচে লেখা হতো কি যেন সততার প্রতীক, উনি খুব সত্যি কথাটা বলেছিলেন যে তোমরা মদ খাও, তোমরা সিগারেট খাও, আর তাহলে আমার এখানে কিছু আসবে কোষাগারে। তো এই তো মানুষ, তো এই মানুষদের আপনি কি এক্সপেক্ট করেন? তাড়াতাড়ি বাবা আপনারা চলে যান। 26-এ এখনো যারা আমার কথা শুনছেন, ধরুন আপনারা bibidho.in এর শ্রোতা বন্ধুরা, দর্শকরা, আপনারা আমার কথা শুনছেন তো?
বিশ্বাস করুন, আমি কিন্তু পড়াশোনা জানা একজন শিক্ষিত মানুষ এবং অভিনেত্রী। আমরা চার জেনারেশনের অভিনেত্রী। আমি, আমার মা, তার বাবা, তার বাবা এবং আমার বাচ্চারাও এর মধ্যে আছে। সুতরাং ফিফথ জেনারেশনস। তো আমরা যারা এন্টারটেইন জগতে থাকি, আমরা কিন্তু মন প্রাণ দিয়ে আপনাদের বিনোদিত করার চেষ্টা করি এবং যারা পলিটিক্যালি, যারা পলিটিক্স করেন, তাদেরও কিন্তু উচিত মন, প্রাণ, আবেগ, শক্তি, ভক্তি, প্রজ্ঞা, প্রেম সব দিয়ে, সবটুকু দিয়ে মানুষের সেবা করা, which you guys are not doing. মানে আপনারা যারা শাসক পক্ষে আছেন, আমি বলবো মোদিজির সঙ্গে থাকুন, মোদিজির সমস্ত স্কিমসের সঙ্গে থাকুন, নিজেদের ভালো করুন এবং রাজ্যের ভালো করুন, সেই অর্থে দেশেরও ভালো করা হবে।